আজকাল ভালোবাসা দিবস, আগে ভালোবাসা করছে লাইলি মজনু ছিরি ফরহাদ, ওখানে ভালোবাসা পার্কে সিফা চাপায়, আজকে হলো চিপা চাপা দিবস।
আর এখন
এইটা তাবিজ।
কিসের তাবিজ ওটা?
আজকে ভালোবাসা দিবস, মানুষে গেল চোখটি মারে নিয়ে রোহন লাগে থুইছে।
এ দাদা, এই
সখী, ওকে ধরে নিয়ে আয়, যেখানে পাবি সেখান থেকে ধরে নিয়ে আসবি। সখী ধরে নিয়ে আয়।
মার্কেট করবার গেছে, মার্কেট করবার গেছে।
সখী মানুষের মুড়ি নিয়ে এসেছে।
খাও না বাইরে একবার মাছের বুনে দিয়ে হিরি ঘুরে এলাম। হ্যাঁ, পদ্মা নদীর গা রয়েছে একবার। লক্ষিন্দর
দাদা, তুমি এরকম করছো কেন?
কাম হয়েছে, মনে হয় মাছে ধরছে।
কি হয়েছে? কিভাবে?
আইরে ওজন রে।
সত্যি বলছো?
হ তা বিশ্বাস হ, রাও করিস না, রাও করলে কিন্তু মাছ যাবো গা।
সত্যি বলছো দাদা? কেন? হুম
এই যে এই যে খারো খারো, ও কথা কইস না রে, খারো আগে তুললে নয় পাগলে ছাড়িয়ে দিব হনি।
দাদা, তুমি কি কাজ করো, ধীরে ধীরে কিনারে ভিড়াম, মাছ ধরবো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, মাছ ধরেছে। দাদা, কিসের শব্দ হলো?
হাই রে লক্ষিন্দর, পাশ দিয়ে হাওয়া বাইরিল।
কি পার হোক, আগে মাছ ধরবো, মাছ ধরবো।
হাই রে ওজন হচ্ছে রে মাছ, হাই রে ওজন রে মাছ।
দাদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসেই নেই।
হাই গাছটাই,
কি করে না দাদা? যাই দাদাকে গিয়ে বলি, দাদা, হ্যাঁ দাদা,
how are you? Who is this? Come come come, I will kill you.
দাদা, এই আমি তোমাকে ডাকছি, ওদিকে তুমি কি বলছো? I will kill you, I I I হাম্বা হাম্বা, এসব কি? হ্যাঁ, তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায় দাদা? এখানে তো বসেই নেই। তুমি যে কি করো না, এই যে দেখো, কোথায় বসি? কোথায়?
বসি নাই তাহলে মনে হয় কাবুই নিল গা।
না, জলে কি কখনো কাওয়া থাকে নাকি?
ও যে কেরকা,
আরে দাদা, ক্যাকড়া নয়, বলো কাকড়া।
তাহলে ওইটাই নিচে দেখো।
দেখি তো, দেখছেন
মনে মন দিলে সমুদ্র ভাসিরি, মনে মন দিলে সমুদ্র ভাসিরি।
কেমনটা লাগে? বলছে যে বড়শি কাকড়া নিয়ে গেছে, এখানেই তো আছে।
আরে
দাদা,
তুলে টান লাগে, টান লাগে।
দিলে টান লাগে, টান লাগে। কি কিসের টান?
মাছে মাছে সুতার ধরে টান নাগে টান নাগে।
তুমি না বললে তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে, কিসের টান লাগবে তাহলে?
তাহলে
এটা কি? কাকড়াই যদি বড়শি নেবে তাহলে এখানে এটা কি দাদা? এই কি এসব কি?
ওই ছেড়ি গরমি চাইয়া মনে উল্টা করে ধরছিলাম,
একদম দেবো ধরে, তাই দেব, শুধু উল্লাপাল্টা কথা।
মাইরেছু। বুঝি ফালা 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 মারছ।
দাদা
ও
আর বুঝি মান সম্মান থাকলো না, তোমার জন্য সব শেষ হয়ে গেল।
কি সমস্যা? তার সমস্যাটা হয়েছে কি?
এতগুলো মানুষের সামনে তুমি কি করেছ?
কি করছি?
কাপড় ঠিক করো।
আইয়া আইয়া ওখানে নিজের কাপড়টা ঠিক করে ফিন্দা হারো না।
আমি কেন কেমনটা লাগে
এ বুইরা না তাইরা ফুলা বিলেই না হলে বিয়া করলে ছাও পাঁচ ছয়টা হয়ে যেত গা, ওখানে কাপড়টা ঠিক করে ফিন্দা হারে না।
দাদা?
ও
হুম হুম নিচের দিকে। আরে আমার কেন কেমন লাগে?
ঠিক, বাহ বাহ বাহ, মনে হয় জারি ফেল বিয়ারিং না গাইছস।
কেন কেন
হ্যাঁ, যে সুন্দর ঘুরতাছে মনে হয় সইসা দিলে তেল হইয়া বেরিব। হ্যাঁ বাবা দে ঘুরান দে ঘুরান দে। আহা, আরেকটা মুসুর দিতি একবারে রুডি হইয়া বাইরে তো আডা ভাঙ্গাইয়া যাইরা শালিরা, ওই ওই যাইরা শালিরা, এই না কাপড় পরছ, এই না কাপড় পরার জাত হইল। হ্যাঁ, এই না কাপড় পরে যদি তোরা রাস্তা দিয়ে আড়স তাইলে কি তোর এই রাস্তায় মাটি থাকবো? হ্যাঁ, আহিস আমার কাছে কাপড় পিনবে নিগা, কাপড় পিনতে তুমি কোন কোন দেশে যাই আগে সিরিয়ালটা শুনেনু। চাকমা, লেবানন, সুইজারল্যান্ড, দিনাজপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, পদ্মা নদীর গারো, আরো কত জায়গায় যাই। তোরা তো কাপড় পিনছস না, মশার কয়েল কোম্পানি কাম হারছস।
কেন কেন?
হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর কাপড় পিনছে গো, কেউ বিয়া শাদী করবে না শুন দুই একজন। এই বেড আমনে আমনে ভান খাই দাঁতের চেহারা যে বানাইছে না, বানরের চেহারা বাবা আছে। হ্যাঁ হ্যাঁ বিয়া করবো, ওই দাঁত নিয়ে এবার বিয়া করবো। তোমার বউতে বাদ দেখাও লাগবো না, শালা না দিন আমি রে বাপ জানি কনকার। হ্যাঁ চিন্তা করছ ভাই, একটা জিনিস উপকার হবো, বেলা থাকতে চাইতে খাই ওইটা ভিতরে ঢুকবে না আর মশা ধরবো না। খুব খুশি হয়েছে আঙ্গ বাবার হালাই, খুব খুশি হয়েছে মামা। এই যে আহিস আমার, আর তখন কি কমু, ওই যে পাকিস্তানি বাপ দেওয়া হয়েছে, পাকিস্তানি আসে কি বা কইরা। এই যে একটা রোহিঙ্গা, এই যে চাকমা, বাবারে চাকমা গুলো যে একটা খুশি হয়।
এই লক্ষিন্দর বসি ফলা।
নিচের দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ সেরি, কথা নাই বাতা নাই, নিচের দিকে তাকা।
তোকে নিচের দিকে তাকাতে
হ্যাঁ সেরি,
এই নিচের দিকে,
কি খারাপ একটা দেখছ। হ্যাঁ তুই ছেড়ি মানুষ, তুই এই কথা কি ভাই কইলি? ও ফুলা মানুষ নাই কইছে কইছে, তুই কইলি কি ভাই? তো বাপ মা কি আদব কাদাটা শিখাই নাই? হ্যাঁ
এই বেয়াদব, তুই নিচের দিকে তাকা,
একটা সর নামে কেরা বিয়া দাও, আঙ্গ বাবার নাম বিয়া দাও, বাবার নাম ফুলারে কস। হ্যাঁ বাইরে ঘুরে করে বই ভাড়াই হেলাম আজকে।
নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে তাকা।
কি হয়েছে?
এখন কেন?
এই বানর, এই বানর, আমাদের কাপড় পরা শিখাবি? আর তুই আমাকে কি বললি? আমি এই মধুপুরা বানর, কথা কবি না? আমাদের বাপ মায় কখনো কাপড় পরা শিখা নাই, তুই আমাদের শিখাবি? এই বেয়াদব, কাপড় পরা শিখাবি আমাদের? বল। থাক, আজ তোকে মারবো না, কারণ আজকে জানিস কি চোদ্দ তারিখ।
চিপা চাপা দিবস,
এ দাদা, সিপা চাপা মানে কি?
এটা অর্থ কি?
আজকাল ভালোবাসা দিবস। আগে ভালোবাসা করছে লাইলি মজনু ছিরি ফরহাদ, ওখানে ভালোবাসা পার্কে চিপা চাপায়, আজকে হলো চিপা চাপা দিবস।
আর এখন
এই বানর, ভালো হয়ে যা।
হম খুব খুশি হয়ে আজকে ভালোবাসা দিবস পালন করবা। হ্যাঁ হ্যাঁ হারাই ঠুমার যাই, আজকে দিবস লাগবো না, আজকে গান বস।
কি বস?
বাবাকে ধরিস না, চেমনিতে ব্যাটারিটা ডাউন
কেন? শোনো, তোমার দাঁত কি হয়েছে?
যা তো দাগ বসছে দাগ। কালকে আ করে ঘুমাইছিলাম, কুত্তা গাতা মনে করে মুখে মুখ চাল।
ভালো কাজ করছে। সখী, তোকে কি যে
শোনো, তুমি আমাকে যেন কি বলছিল?
তোমার তো কই না, তোমার কইছি নুহিঙ্গা
রোহিঙ্গা। এই বানর,
দেখালা জাত কর
মধুপুরা বানর আইছে পদ্মার পরে আমাকে বলে রোহিঙ্গা।
জির বাবা কি অনুনাতি দে এনু দে।
উনুকা দিব না। আসো, আমাদের অনেক অপমান করেছো, এই অপমানের প্রতিশোধ নেব।
হ্যাঁ তো কি হয়েছে? কি ভাই নিবি?
আজ তো একটা পাগল যে তুই,
কেরা পাগল? পাগল তুই পাগল, আমি না।
সবাইকে জিজ্ঞেস করে দেখ।
তোর জন্য এটাও শুনতে হলো, পাগল বলেছে আমাদের।
কি কারে? আমি পাগল হইলে ওর বাপেও পাগল, ওর মামারাও পাগল।
তাহলে এটার প্রতিশোধ নাও।
এই আমার বাপ তোর কি হয় জানোস?
কি হয় হসুর তো না, খালু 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 মারা বাড়াইছে জীবনে
খালু হয়, বানর জানি গণকার
দাদা, এটার প্রতিশোধ তুমি যদি না নেবে তাহলে আমি তোমাকে প্রাসাদে নিয়ে যাব না।
চোখে তাই
পাগল ছেড়া।
হ্যাঁ, নিয়ে যাব না।
আমি পাগল কইছে না, বেড়া মানুষ পাগল কইছে, সবারই তো কইছে।
হ্যাঁ হ্যাঁ
কি কইন জাত করিয়ে তোমার আজকে নাকি কইন?
একদম
ঠিক আছে, আপনার আমার সমাজে থাকুন জানি।
আছি।
আগে ডরাইতেছ
কেন ডরাইছে?
না? তুই তো ডরাবি না।
আইগে।
পাগল হইয়া পাগল কইল
ভালো ভালো।
এই সেরিয়ে, এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
আরে
আশা পূরণ হবে না।
একদম
পাগল হইয়া পাগল হলো এই সেরিয়ে,
পাগলার জীবন ধন্য
ধন্য হইতো তিনটারে ভাইলে।
আর কেন কেন উঠাও,
সবাই পাগল, বাংলাদেশের সবাই পাগল নারীর কারণে।
তোমার কি সমস্যা?
পাগলার জীবন সবার জীবন, সবার জীবন ধন্য হইত।
হইতো তোমাদের পাইলে, এ পাগল হইয়া পাগল বলে এই মেয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে।
ঠিক আছে না? ওখান দিছি না জাত কইরা পূজা নৌকা কিবা নাগে।
শোনো,
হ্যাঁ, আহিস খালি আরেকবার,
দাদা হয়েছে হয়েছে, ওদিকে আর যেও না, ওগুলো দুষ্টু মেয়ে দাদা, আমাদের মাছ ধরতে হবে।
আর যাম না। হ্যাঁ মারধর যাই রে শালি দিয়া।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না। তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছো?
আবারও
হ্যাঁ, তোমাকে ডাকছি।
কও কি কবা, কও বুনে কও,
এই আমাকে বোন বলিস কেন?
কও কি কবা হেই দে কও।
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
আহা হা, সুখের কথা একটা নই সব। এইটু এইটু মুখটা বাই করো, আমি একটু দেই মুখে দিয়ে বন্ধ করে থুই দাও। যাই রে বানর ছেড়া,
বানর ছেড়া। এই সখী যাও।
দাদা কি বললো?
এই ছেড়ে বগল যাস না, আর যাম না।
তুমি কেন যাও? চুপচাপ বসে ফেলো, ওদিকে আর যাবে না।
হ্যাঁ
তোরা দাঁড়া, আমি জিজ্ঞাসা করে দেখছি। এই শুনছুন,
ওই যে আবার আবার চলে গেছে।
ও এই যে শুনো, তুমি আমার ডাক দিবে আমি দিশা পাইছি, তাড়াতাড়ি কও, কও শোনা, কও তাড়াতাড়ি।
কি? ও কাকে বলবো?
আমারে
তুমি এরকম মুচড়াচ্ছ কেন?
কি কবা? I love you.
কাকে?
কারে? আমারে?
তোমাকে I hate you, ওনাকে ডাকছি।
আরে ওই ভুলা, ওটা ব্যাটারি দুর্বল।
হ্যাঁ। কেন কি হয়েছে? থাক,
হ্যাঁ, স্যামসাং থুইয়া তুমি বাটন মোবাইল খুঁজো,
বাটনে চার্জ থাকে, নেটওয়ার্ক ভালো পায়,
যাই থাকো ভিডিও কলটা দেখা হবা না, অন্য চোখ না অন্য চুলা।
ভিডিও কল লাগবে না, চুলাই ভালো।
দাদা কি বললো?
কি কয় কি কয় শুনছ?
কি?
কয় যে হাত চাই তোমার দাদা বলে আগে বলে বিছনায় মুতছে।
চুপ!
আমি কই ওহন মুতছে না, আগে মুতছে।
এই যে দাদা, তুমি কেন যাও ওদিকে?
আচ্ছা
আবার যদি যাও খবর আছে, বললাম। চুপচাপ বসে ফেলো।
এই শুনছি, ছাড়ো বলছি, ছাড়ো বলছি, তোমাকে ডাকিনি, ছাড়ো।
হবা না, ওহন কিন্তু আমারে ডাক দিচ্ছ কারে?
আমি ওনাকে ডেকেছি।
তারপরে ওরে তুমি মানুষ না, মানুষ নামের কলঙ্ক।
হ্যাঁ ওনাকে। কেন কি হয়েছে?
হ্যাঁ, এই স্যামসাং চেহারা আছে তুমি ওই পোলারে খোঁজো
তোমার সঙ্গে কেন কথা বলবো না জানো?
কে রে?
দেখো তোমার গলায় ওইটা কি, কিসের তাবিজ ওটা?
এইটা তাবিজ। আজকে ভালোবাসা দিবস, মানুষে গেল চোখটি মারে নিয়ে রহুন লাগাইতেছি,
এই দাদা, এই ওটা কিসের তাবিজ? ওটা তো রসুন।
ওই তো রসুন তো দিয়ে বন্ধ করতেছি।
হ্যাঁ খুব ভালো।
আমার আমার তেল ডাক দাও নাই না?
আমি তো বলছি আমি তোমাকে ডাকি না, আমি ওনাকে ডাকছি।
ডাকবি তো তোর বাপের তো ডাক।
ধর ধর সখী, ওকে ধরে নিয়ে আয়, যেখানে পাবি সেখান থেকে ধরে নিয়ে আসবি। সখী ধরে নিয়ে আয়।
মার্কেট করবার গেছে, মার্কেট করবার গেছে। চোর ছাড়া চোর।
সখী মানুষের মুড়ি নিয়ে এসেছে, কার দোকান থেকে নিয়ে এসেছে?
ওই দোকান থেকে চুরি করে মুড়ি আনছে।
বানর।
দাদা কোথায় গিয়েছিলে
যাই নাই গো, শরীরে দৌড়ে দৌড়ে আমার বিগার মাইরে দিছে আজকে।
তুমি? এগুলা কি নিয়ে আসছে? এই এগুলা কি কি চুরি করেছ?
ওই করা কোনটা রে আবার চুর মানুষের জিনিস চুরি করে খায়, আমি আনছি না কইয়ে,
তুমি তো নিয়ে আসলে, কে নিয়ে আসলে?
আমি আন নেই।
দাদা ওদিকে আর যেও না, চুপচাপ বসে ফেলো।
এই শুনছেন,
বলো
এদিকে আসুন।
দাদা, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি, তুমি এখানে চুপটি করে বসো। কি বলবেন?
আমরা
কি এ কি এদিকে এরকম এরকম কি শিয়ালের মতো?
আচ্ছা, আপনি আমাকে কেন ডেকেছেন?
আপনাকে অনেকক্ষণ ধরে ডাকছি।
কেন?
ক কথা ক, হসপিটাল ক, আমি অনু গেলে ঠাডা পরে।
ঠিক আছে, তুই এসে কথা বল।
কগা তুই
বলছিলাম কি, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি,
তো আমরা কি করব?
সুখের আলাপ নইছ অনু।
তুই কথা বলতে দিবি না
কষ্ট, তুই কথা কইলে আমার কলজাটা সহজ হলে, নিজে পাইলাম না কিছু না।
কেন? ওই যে দুইটা দিয়ে বসিয়ে রেখেছি, এই যে দেখো দুইটা তোমার জন্য। সাউন্ডটা ক্লিয়ার করেন, আবার ই হয়ে গেছে। এই কি হয়েছে, কাঁদছিস কেন?
এই সেরি আমার গু আমাদের চুমুক দিছে।
কি দিয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি বলছি। সখী, আমার দাদার গোয়া
বলেন।
হ্যাঁ দিছে, ওই রে ওই দুইটার মধ্যে একটা দিছে।
দিয়েছ ওইটা? হুম,
না
দেয় না দেয় নাই দেয় নাই,
বানর তোর গাছতলা।
দাদা দেয়নি। তুমি একদম ধরে মারবো।
তাইলে মনে মশা চুমা দিছে।
এখানে বস, যাও এখানে যাও।
তাই বলছিলাম কি,
চাকমা
কি বলেন?
আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
কেন? হুম, বললেই হলো। আমি আপনাকে কি কথা বলি, আপনি এই ঘাটে প্রত্যেক দিন আসেন, তাতে কোনো সমস্যা নেই।
বলুন।
বলছি কি, এই ঘাটে তো আজকে সর্বপ্রথম আমরা এসেছি। আমরা যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না মারতে পারবো কোথাও যাব না,
তাহলে এই ঘাট ছাড়বেন না?
ছাড়বো না।
সত্যি?
সত্যি।
এ কই শেষ হয়েছে?
দাদা বলে কি, এই ঘাটে ওরা স্নান করবে। আমি বলে দিয়েছি কি জানো না, বলেছি এই ঘাটে আমরা মাছ ধরবো, আমরা এখানে স্নান করতে দেব না।
হুম হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? তাহলে ফালাও বসি।
আমিও দেখবো আপনারা এই ঘাটে কি করে মাছ মার।
ও ও তুই দেহা হয়েছে না, ওহন দেখবার হয়েছে, দেহ বালা করে দেহ।
দাদা কি দেখালে?
সাদা গেল টিভি
ঠিকই আছে, ওইটা সাদা কালোই।
দাদা ফালাও বসি।
কি পড়েছে দুইটা দুই কালার। সখী, ওদেরকে যেমন করেই হোক এই ঘাট থেকে সরাবই।
আইএসকে বইম ভাড়ামো।
আচ্ছা তাই নাকি? দেখবো তোমরাও কি করে মাছ মারো।
আচ্ছা ঠিক আছে, দেখবো।
হাই।